অভিযোগ কমিয়ে দেন দেখবেন সুখে থাকবেন এইটা নাই ওইটা নাই এইটা পাই নাই ওইটা পাই নাই জীবনে এইটা হই নাই রে ওইটা পাইলাম না রে এরকম অভিযোগ করে দাদা অনেক এরকম লোক আছে না নাই এরা অসুখী এরা অসফল সফল ব্যক্তিদের একটা গুণাবলী হচ্ছে এরা কমপ্লেন করে কম কমপ্লেন করে কম তারা সুক্রিয়া করে বেশি দেয়ার ভেরি গ্রেটফুল তারা সুক্রিয়া করে বেশি এটা পাই নাই ওইটা পাই নাই এগুলো বলবেন না কারণ আপনি যেটা পাইয়া খুশি না অনেকে এইটা পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে আপনি এখন যেই জায়গাটাতে আছেন এই জায়গাটাতে পৌঁছা অনেকে স্বপ্ন আপনি এটা পেয়ে খুশি না কিন্তু আপনার জায়গায় পৌঁছার জন্য অনেকে স্ট্রাগল করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে আপনি যেই পজিশনে আছেন শুধু এই পজিশনে আসাটাই অনেকের স্বপ্ন তো সুক্রিয়া করবেন না কেন এজন্য সব সময় আমাদের বেশি বেশি শুকরিয়া করতে হবে কার? আল্লাহর। রব্বুল আলামিন বলেন, "উল্লাউ কানাল বাহরু মিডাদান লি kalimatাত রাব্বি লনাফদাল বাহরু ক্বাবলা আন তানফাদা kalimatাত রাব্বি।" "ওয়া লাউ জি'না বি মিসলিহি মা দাদা সাগুরের জলকে" কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ধরে সাগরের জলকে কালি করে চিল্লা বরণ ঢেকিটা সব সাগর মহাসাগরের জল যদি কালী হয়ে যায় কি উপমা দিলেন আল্লাহ সব সাগরের পানি যদি কালি হয়ে যায় সব গাছের পাতাও যদি খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমি আল্লাহর প্রশংসা তোমরা লিখতে শুরু করে দাও সাগরের জল শেষ হয়ে যাবে গাছের সব পাতাগুলো ফুরিয়ে যাবে আমি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না সুমান বাড়িতে যায় বলবেন সাগরের জল চারটেখানে কথা কয়টা সাগর দেখছেন আপনি কয়টা সাগর ঘুরছেন প্রশান্ত মহাসাগর দেখছেন আপনি আটলান্টিক মহাসাগর দেখেছি আমরা দেখি নাই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গার নাম মারিয়ানা ট্রেঞ্চ প্রায় ছত্রিশ হাজার ফিট ওইটা ড্যাপ গভীরতা কয় হাজার ফিট গভীর আপনার বাড়ির যে পুকুর কয় হাত গভীর হ্যাঁ ছত্রিশ হাজার ফিট কেন ইমাজিন কল্পনা করতে পারেন ছত্রিশ হাজার ফিট গভীর এটা মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগর আর পৃথিবীর সবচেয়ে উঁচু যে পাহাড়টা এটার নাম মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় রাউন্ড ফিট পাহাড় পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার ফিট আর পৃথিবীর সবচেয়ে গভীর সাগর প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চ ওইটা নাকি ছত্রিশ হাজার ফিট তাহলে ওই পাহাড়কে তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চের উপর যদি ছেড়ে দেওয়া হয় পুরো পাহাড় ডুবে যাবে নাই পুরো পাহাড় ডুবে যাবে উপরে পানি থেকে যাবে প্রায় সাত হাজার ফিট আকবর এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম সাগরের নাম আটলান্টিক মহাসাগর এ সাগরের সবচেয়ে গভীর জায়গার নাম হচ্ছে পোয়েটোরিকো এই পোয়েটোরিকোর গভীরতা প্রায় তেত্রিশ হাজার ফিট কত আর সবচেয়ে বড় পাহাড় উনত্রিশ হাজার ফিট তো এই সাগরেও যদি বড় পাহাড়টা পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বত শৃঙ্গকে এনে ছেড়ে দেয়া হয় পুরো পাহাড় পানিতে তলিয়ে তো যাবেই এর উপরে আরো পানি থেকে যাবে চার হাজার ফিট সাগর মহাসাগর পানি বেশি না কম জোরে বলেন কি বিশাল আটলান্টিক মহাসাগর লম্বায় তো অনেক বড় আড়াড়ি ভাবে এটারে ক্রস করে অনেক প্লেন অনেক বিমান আগে কনকোর্ড ক্রস করতো হিথ্রো এয়ারপোর্ট থেকে জন এফ এয়ারপোর্টে ল্যান্ড করার জন্য ঘন্টায় হাজার মাইল বেগে ছুটতে এই প্লেনগুলো তারপরেও আর আর এইভাবে লম্বায় না আর আর এইভাবে আটলান্টিক মহাসাগরকে ক্রস করতে তিন চার ঘন্টা লেগে যেত প্লেন যদি ঘন্টায় চলে এক হাজার মাইল ব্যাগে আর আটলান্টিক মহাসাগরের পাশ যেটা প্রশস্ত এটা ক্রস করতে যদি তিন ঘন্টা লাগে তাহলে পাশে কয় হাজার কিলোমিটার তিন হাজার কিলোমিটার সুবাহ করবেন না এত বিশাল বিশাল সাগর সাগর কি মহাসাগর কি এই দুইটা যে প্রশান্ত আর আটলান্টিক না ভারত মহাসাগর উত্তর মহাসাগর দক্ষিণ মহাসাগর বঙ্গোপসাগর কৃষ্ণ সাগর ভূমধ্য সাগর লোহিত সাগর চায়না সাগর শত শত সাগরে ভরপুর মহাবিশ্ব এই সব সাগরের পানি যদি কালি হয়ে যায় কি হয়ে যায় আর পৃথিবীতে যত গাছ আছে সব গাছের পাতা যদি খাতা হয়ে যায় গাছ কটা আছে কুমিল্লায় অভাব নাই তো যদি অভাব নাই তাহলে আফ্রিকার জঙ্গলের কি অবস্থা গাছ বৃক্ষরাজি আল্লাহ তৈরি করেছেন এই সব গাছের পাতা যদি এরকম খাতা হয়ে যায় আর এই সাগরের জল নামক কালি দিয়ে যদি এই খাতায় জিকির লেখতে শুরু করেন প্রশংসা লেখতে শুরু করেন গাছের পাতাও শেষ সাগরের পানিও শেষ শেষ হবেন আল্লাহর জিকির আর প্রশংসা এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার তিনি কে আল্লাহ বললেন আল্লাহ বললেন আমার প্রশংসা করবি না কেন আমি সবার প্রথমে আমি সবার শেষে আমি প্রকাশ্যে আমি গোপনে কার কথা প্রথমে কে জোরে বলেন প্রথমে আল্লাহ আল্লাহ শে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ আলাহ ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ আবার পড়েন প্রথমে শেষে ও আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন গান তার নামে গাই আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি আলা হামদে বারি পড়েন পড়ে না আল্লাহ আকবা তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন এজন্য প্রশংসা চলবে একজনের চিল্লা বলেন কে আল্লাহ তোমার প্রশংসার জন্য আমরণ আমরা করতে পারি তৌফিক দাও জোরে পড়া না আমি সুলতানপুর নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের এই প্রোগ্রাম সভাপতিত্ব করছেন আলহাজ শামসুল হক সরকার অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা আসছেন সভাপতি অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করো আমার আগে কথা বলছিলেন হজরত মালান্না ইয়াহিয়া মাহমুদাহাম বারাকাতুহ প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল শাইখুল হাদিস জামিয়া দারুল উলুম রামপুরা ঢাকা সুন্দর বয়ান করছিলেন আমি খাচ্ছিলাম আর শুনছিলাম প্রামান্য বর্ণনা করছিলেন কীভাবে কেমত হবে কিভাবে আমরা উঠব খেফা আচান অরা আচান মোশা আচান উলঙ্গ ন্যাকেট সেদিন আমাদের গায়ে জামা থাকবে জ্যাকেট থাকবে খালি কি থাকবে কিছু থাকবে জামা থাকবে না পায়ে জুতা থাকবে না পেটে খাবার থাকবে না খালি থাকবে চিৎকার সেদিন থাকবে কি মনে হয় কথাগুলো প্রতিদিন এগুলো রিমাইন্ডার দিবেন নিজেকে যে ওই দিনটার মুখোমুখি আমি হতে যাচ্ছি আমি কি তৈরি করেছি আখেরাতে না প্রতিদিন ভাবতে হবে যে দাদা চলে গেল বাবা চলে গেল আমি ওই একই পথের যাত্রী দ্য ডেস্টিনেশন ইজ গন্তব্য এক কেউ আগে কেউ পড়ে এটাই ওয়াজ এটাই দামি ওয়াজ এটা মনে রাখলেই মানুষ আর চুরি করতে পারে না মিথ্যা বলতে পারে না ইফটিজিং করতে পারে না পরকিয়া করতে পারে না মতের বিরুদ্ধে গেলে তারা রামদা দিয়ে কোপাইতে পারে না চিল্লা এখন ঠিক এটাই হচ্ছে ইসলাম স্মরণ জিক্রাদ চলে যেতে হবে ছোট্ট আছি বড় হব এই যে দাড়ি পাকা মুরব্বীরা যারা আছেন ওনার মায়ের পেট থেকে তো এরকম সাদা দাড়ি নিয়ে বেরিয়েছিল না ছোট্ট বাচ্চা হয়ে এসেছিল ওনারা ওয়া ওয়া করে কেঁদেছে শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব বার্ধক্য বয়সের ভার চুল আর দাড়ির শুভ্রতা আগে ছিল সিঙ্গেল হয়েছে ডবল এরপর হইছে মেয়ের বাপ এরপরে শ্বশুর এরপরে নানা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই সার্কেল রাউন্ড এভাবে ঘুরে আবার চলে যেতে হবে এই চিন্তাটা যদি মাথায় থাকে ওই লোক টেন্ডারবাজি করতে পারে চাঁদাবাজি ইফটিজিং মিথ্যা বলতে পারে যৌতুক খেতে পারে এই জন্য সবসময় গিভ ইউর সেভ দ্য রিমাইন্ডার অফ আখেরা আখেরাতে রিমাইন্ডার নিজেরাই নিজে দেন অন্যায় হয়ে গেলে ভুল হয়ে গেলে রিমাইন্ডার দেন যে থাকতে আসি নাই চলে যাব কেউ থাকতে পারে নাই নবীরাও পারে নাই যে মালাকুল মাউত রুহু কবজ করে ওই ফেরেস্ত থাকতে পারছে চলে গেছে আমাদেরকে চলে যেতে হবে আল্লাহ বোঝার তফিক দাও তো উনি এগুলো নিয়ে দেখলাম কথা বলছিল চমৎকার বলছিল এরকম ভালো আলেমদের দাওয়াত দেওয়া উচিত যারা কিচ্ছা কাহিনী না বলে কনস্ট্রাকটিভ কথা বলে কিছু শিখে যাওয়া যায় কিছু জেনে যাওয়া যায় পুঁজির বোঝাটা হালকা না ভারী করা যায় ঠিক না আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক উনি যা বললেন আমরা যেন আমল করতে পারি আর অনেকে কথা বলেছেন যারাই বলেছেন নিঃসন্দেহে কোরআন থেকে বলেছেন আমরা চাই এই কোরআনের কথা ছড়িয়ে পড়ুক শহর গ্রাম বন্দর বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় রাজি আছেন তো কোরআন দিয়ে দেশ চলুক আমরা চাই না কোরআন দিয়ে সমাজ চলুক আমরা চাই না কোরআনের ভেতরে সব সমস্যার সমাধান দিয়েছে কে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরানে পড়েন সবাই সমাধান ফিরে যাও খোঁজ নাও চোখে রখো কোরানে ইফ ইউ দ সল্যুশন দিস দু না খিরা গো বেভ টু দলি কোনোনে ঠিক না সে ডাউন অ্যান্ড হ্যাভ এলোক টু দ্য কোরান বসো ঠান্ডা মাথায় দেখো কোরানে কী বলেছে আল্লাহ প্রবলেম সলভিং ম্যাথ ডলজি সব সমস্যার সমাধান এই কোরানে আছে না নাই এই কোরানের মাজলি সে আজকে আসতে বসতে পেরে খুশি না ভেজা কম না বেশি আসুন আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া জানাই আর কোড়ি আলহামদুল্লিল্লাহ প্রাণটা খুলে পড়েন আলহামদুল্লিল্লাহ আল্লাহর একটা ডাক দেন বলেনি আল্লাহ আরো জোরে পড়েন ইয়া আল্লাহ আল্লাহ তুমি কবুল কর আমরা সরাসরি বইটা থেকে এখন কথা এই দেখেন পৃথিবীর কোন বইয়ে এত ময়লা থাকে না যত ময়লা থাকে কারণ সমাধান দিবে তো ময়লা টয়লা নিয়ে সব সমাধান করে ফেলবে কোরআন যত জায়গায় তাফসির করতে যাই ধুলা বালি মিশে থাকে কোরআন ফর নট ইউর বুক সেলফ কোরআন ইজ ফর ইউর সেলফ কোরআন আপনার বুক সেলফের জন্য না কোরআন আপনার জন্য আমরা বুক সেলফে রাখি তাও নিচের তাকে না উপরের তাকে যাতে কেউ নাগাল না পায় এরকম ডাকাইতে আসে না নাই কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াতে হবে ইউ হ্যাভ টু ইনক্রিজ ইউর অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি কোরআন এটা এনলাইটেন করতে এসেছে আপনার জীবনকে আলোকিত আলোকিত এই যে আমরা কোরআনের উপর আলোকপাত করি না এটা এনলাইটেন করে আলো বিচ্ছরিত করে আপনার জীবনকে উজালা করবে এজন্য জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে শুদ্ধভাবে পড়তে জানতে হবে অর্থ জানতে হবে আল্লাহ কি বলেছেন জানতে মনে চায় না আসুন আমরা জানার চেষ্টা করি আল্লাহ তুমি তৌফিক দাও পড়ে না আমিন আমি আপনাদের خدمتে সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করছি টের পাইছেন ইয়াসিন মুখস্থ আছে কার কার আর উঠবে না মাশাআল্লাহ অর্ধেক মুখস্থ আছে কার দেখি আচ্ছা প্রথম পাঁচ আয়াত মুখস্থ আছে কার আচ্ছা এই সুরা নাম আজকে প্রথম শুনছেন কে কে হাত তোলেন নাম সবাই শুনছে তাই না আল্লাহ কবুল করো আরো জোরে পড়েন আমিন তো সুরা তুই আসিন থেকে আজকে আমরা কথা শুনবো ইনশাল্লাহ পড়েন যতটুকু আমাদের সাধ্যে কুলায় এটা মাক সুরা সুরা ইয়াসিনটা কি সুরা বিশ্বনবীর জীবনে দুইটা পর্ব একটা মাক্কি পর্ব একটা মাদানি পর্ব একটা একটা হচ্ছে মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস ক্রিকেটে ইনিংস থাকে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস বুঝতে সুবিধা না কমন পড়ছে সবার তো এটা হচ্ছে বিশ্বনবীর মাক্কি ইনিংসের একটা সুরা মাক্কি ইনিংসের বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বনবী তাওহীদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মায়ের চারদিকে কি করণের কথা বলে মায়ের আছে না মার খেতে হয় বকা শুনতে হয় ঝুঁকি নিয়ে কথা বলতে হয় চিল্লা এখন ঠিক কি না বিষ্ণুবেরে বলা হলো এগুলো ছেড়ে দেন এগুলো ছেড়ে দেন সুন্দরী নারী দেব টাকার পাহাড় দেব, ক্ষমতার চেয়ারে বসিয়ে দেব সব দিব এই হচ্ছে আমাদের তিন দফা নারী দেব সম্পদ দিব ক্ষমতা দিব বিষ্ণু বললেন আমার খালি এক দফা আমার কয় দফা এক দফা লা ওয়াদাউশ শামসা ফী ইয়ামিনী সূর্য যদি ডান হাতে দাও ওয়াল কামারা ফী ইয়াসারি চন্দ্র যদি বাম হাতে দাও এই কালেমার দাওয়াত থেকে এক হাতও আমারে পিছনে নেওয়া যাবে না চিল্লা এখন ঠিক কি মুমিন কখনো ভয় পায় না মুমিন কখনো পিছু হটে না মুমিন স্ট্র্যাটেজি চেঞ্জ করে মুমিন কৌশলী হয় এই রাস্তা দিয়ে যাওয়া যায় না বৈশা পয়সা কেঁদে লাভ নাই রাস্তা আরেকটা খুঁজতে হবে আরেকটা রাস্তা বানায় নিতে হবে এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য তুমি বোঝার তৌফিক দাও